বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে এত এত রকমের মাছ দেখাচ্ছি, দেখেন তো আগে মাছগুলো দেখাই তারপরে কথা বলি। আর আজকে বাজারে আমি নিজেই গিয়েছিলাম, আপনাদের দুলাভাই গিয়েছিল, সঙ্গে আমিও গিয়েছিলাম। এই মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল, মানে পানি থেকে তুলে দিয়েছিল। এইটা এইটা মানে এগুলো সবই তো কই মাছ, কিন্তু আমরা বৃষ্টি পড়ছিল, অনেক বৃষ্টি, যার কারণে একটা জায়গায় প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমরা বসা ছিলাম, দাঁড়ানো ছিলাম যে বৃষ্টির কারণে বাসায় আসতে পারিনি। সেই সময় কিন্তু এই মাছগুলো দুই তিনবার পলিথিন দিয়ে আটকানো, তাই এরকম কেমন লাল হয়ে গেছে এবং মারাও গেছে। তখন একদম জ্যান্ত মাছ কেনা হয়েছিল। আর এখানে আমার অনেক পছন্দের পাঙ্গাস মাছ, ছোটো সাইজের পাঙ্গাস মাছ, এখনও জ্যান্ত আছে হালকা হালকা, এই যে একটু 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 কয়েকটা জ্যান্ত আছে আর কয়েকটা মারা গেছে। আর এই রুই মাছটাও আমার অনেক পছন্দের, আর এগুলোও ভালো লাগে কই মাছ খেতে। কয়েকটা জ্যান্ত আছে কিন্তু প্রত্যেকটা জ্যান্ত ছিল। যাই হোক, এত মাছ একসঙ্গে কোটা বাছা করব, কিভাবে কি রান্না করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখি ভালো লাগবে। প্রথমে এই যে পাঙ্গাস মাছগুলো কুটে ধুয়ে নিয়েছি। আর এটা তো একটু লোদালা মাছ, সবাই জানে লোদা লোদা, যার কারণে এটা যতই ধুই লোদা থেকেই যায়। এটা যখন রান্না করব তখন আরও বেশি সুন্দর করে পরিষ্কার করে তারপরে হয়তো রান্নাটা করব। আর এদিকে রুই মাছ, সেটাও কোটা হয়েছে, ধুয়ে নিয়েছি। আর এই যে এগুলো এখনো হয়নি, আর এখানে অল্প একটু কোটা হয়েছে, আর এই পাশেরগুলো তো সবই বাকি। দেখি একা মানুষ, চেষ্টা করি। আর আমিও তো এক্সপার্ট না যে খুব তাড়াহুড়ো করে পারবো, এজন্য হয়তো আমার আরও একটু দেরি হয়।
আম্মু তো মাছ করতে করতে শেষ, অবস্থা কি, তো অনেক ময়লা হইছে।
আর আর বলিও না, উঁচু করো ক্যামেরা। এই হচ্ছে একটা ঝুড়িতে ময়লা, আর এই হচ্ছে পলিথিনের ভিতরে ময়লা। মানে মাছ কোটা মাছ, না না আগে আগেরগুলো ধরো আমি বলি, আগেরগুলো কুটে কুটে আমি ধুয়ে ফ্রিজে রেখেছি, আর এ মাছও কয়েকটা কুটে ফ্রিজে রেখেছি, আর আরগুলো তো এই বাকি।
আর এই যে মাছ কোটা প্রায় শেষ।
আর এই হচ্ছে হাতের অবস্থা, মানে উঁচু করো, হাত জ্বলছে সাইড জন্য।
ওই যে মাছ এখনো আছে, ওই একটা, ওই একটা,
আর ওই মাছ একটা, ওই একটা, আর এই পাশে দেখাও ওই আর একটা, মানে এই আবর্জনা দেখাও।
ওই একটা।
এই হচ্ছে কথা, মানে মাছ কোটা হয়তো কয়েক ঘন্টা সময় লাগছে, কিন্তু পরিষ্কার করতে কতটা সময় লাগবে সেটা হচ্ছে বিষয়, আরও বেশি কষ্ট করার। আজকে যখন আমি বের হয়েছি তখন দুপুরের দিকে ছিলাম বাজারে, আসতে আসতে দেরি হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, সেটা তো বলছিলাম। তারপরে মাছ কুটতে যখন বসছি তখন বিকালবেলা, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান অলরেডি শেষ। এখনও কিন্তু আমার মাছ কোটা হয় নাই, আমার গোসল হয় নাই। আর এই হচ্ছে পরিস্থিতি। ওই দেখো এখনও আর ওই একটা, ওই একটা, রেপেশ একটা, এখনও তিনটা মাছ কোটা বাকি। আর এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে, এরপর রাতের জন্য রান্না বান্না করতে হবে। অনেক গৃহিণী আপুরা ভাবেন যে হয়তো যারা শুধু গৃহিণী তারাই এরকম এত বেশি কষ্ট করেন, কিন্তু আমি একটা সরকারি চাকরিজীবী, আমি একটা সরকারি চাকরি করি, তারপরও কিন্তু আমার এই কাজটা করতে হয়। মেয়েরা যতই চাকরি করুক, বাইরে যতই যা করুক না কেন, সংসারের কাজ কিন্তু তাদের করতেই হয়। এখানে তাদের কোনো রকম মুক্তি নাই, এই কাজটা তো তাদের থাকবেই। আর পাশাপাশি যে বাইরে যারা চাকরি আমি করি বা আমার মতো যারা চাকরি করে, বাইরের কাজ তো আছেই। আর সংসার, সন্তান, এগুলো রান্নাবান্না, কোটা বাসা, বাথরুমটা একটু দেখা। এটা আমি যদি আমার রান্নাঘরে নিয়ে বসতাম তাহলে কিন্তু এই নোংরাগুলো আমি কোনোভাবেই পরিষ্কার করতে পারতাম না, কারণ এগুলো সব জ্যান্ত মাছ, অনেক বেশি নোংরা হয়েছে, এরা লাফালাফি করছে। আর যদি মরা মাছ হইতো বা অল্প কিছু মাছ হইতো তাহলে আমি রান্নাঘরে কুটি, শ্রেণীর উপরে, এই যে আমার শ্রেণী আছে, এই শ্রেণীর উপরে বসে কোটা যায়। কিন্তু এত বেশি নোংরা বাথরুমে, বড় বাথরুমে আমি যাইনি, বড় বাথরুমে অনেক জায়গায়, ছোট বাথরুম অল্পের মধ্যে নোংরা হলে পরিষ্কার করা যাবে, তাই হয়েছে এই অবস্থা। যাই হোক, কোটা ধোয়া সব শেষ, মাছ মাছের যত ঝামেলা ছিল সব ওকে করে এখন আসছি এই যে রান্না করতে। মাছ কাটার পরে হাত এত বেশি ছিদ্র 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 হয়ে গেছে, এটা দেখানো যাচ্ছে না, শুধু অনুভব করা যায়। দুই হাত জ্বলছে, রীতিমতো জ্বলতেছে। তার মধ্যে পেঁয়াজ তো কাটতেই হবে। এই যে পেঁয়াজ আগের বাটা এতটুকু আছে, রসুন অতটুক, আর জিরা আর ধনিয়া সবই অল্প অল্প, যার কারণে ভাবলাম যে এতে তো হবে না, এই আবার পেঁয়াজ কেটে নিলাম। কিন্তু এত বেশি হাত জ্বালা করতেছিল, কিচ্ছু করার নাই। আর এই যে মাছগুলো আজকে যেটা রান্না করবো সেটা ধুয়ে নিলাম, যেহেতু অনেক বড় বড় সাইজের মাছ তাই কেটে নিয়েছি, ভালো করে মশলা ঢুকবে। আর এখন কয়টা বাজে আপনাদেরকে দেখাই, সে বিকাল থেকে শুরু করছি মাছ নিয়ে ঝামেলা। এই যে নয়টা চুয়াল্লিশ, এটা কিন্তু রাত নয়টা চুয়াল্লিশ বাজে। এই হচ্ছে একজন চাকরিজীবী মেয়ে মানুষের জীবনের অবস্থা। যদি আজকে বেকার হতাম তাহলে হয়তো মানে এত কষ্ট করতে হতো না, শুধু ঘরে থাকতাম, রান্না বান্না করতাম। যেহেতু চাকরি করি, বাইরেও বের হতে হয়, ঘরের কাজও করতে হয়। আর শুধু যে মাছটা ভাজি করব তা না, বেগুন দিয়ে মাছ ভাজি করবো সেটা ঠিক আছে। আর এপাশে এই যে পুঁই শাক, পুঁই শাক নিয়ে আসছি যখন বাজারে গেছিলাম। আর এই যে কাঁঠালের বীজ ছিল কয়টা, এই কয়টা দিয়ে পুঁই শাকটা রান্না করব। এটা এখনো বাকি কোটা বাছা। আর এদিকে ভাত বসিয়ে দিলাম ইন্ডাকশনে, ভাতও হচ্ছে। মাছগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু টাটকা মাছ তাই আর তেলে ভেজে নিলাম না, এমনিতেই কষিয়ে রান্না করব, মানে ভাজি করব ওটা, বেগুন আর আলু দিয়ে ভাজি করব। কই মাছ বেগুন আর আলু দিয়ে ভাজা শেষ। আর এপাশে পুঁই শাক রান্নার জন্য প্রস্তুতি চলছে। আর এই যে পুঁই শাকটা কুটে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কয়েকবার ধুতে হয়েছে কারণ প্রচুর বালু এই সময়, শাক পাতা বৃষ্টিকালে তো প্রচুর বালু থাকে, মানে কয়েকবার বেশি বেশি করে পানি দিয়ে পরিষ্কার পরিষ্কার করে ধুয়ে যখন দেখলাম যে আর কোনো রকম কোনো বালু নাই, তখনই কিন্তু ধোয়াটা বন্ধ করলাম।
আর এখন কয়টা বাজে দেখাই, আর কয়টায় আসছি তাও তো ভিডিও শুরুতে আপনারা দেখতে পেয়েছেন। এখন রাত বাজে দশটা পঞ্চাশ। যাই হোক, এটা আক্ষেপ করার বিষয় না, এত কষ্ট করছি তারপরও কিন্তু ভালো লাগার বিষয়। সকাল হলেই স্কুলে যেতে হবে, যেহেতু আমি school teacher. M A pass করে ঘরে বসে থাকার থেকে এরকম পরিশ্রম করা অনেক বেশি সুখের, অনেক বেশি শান্তির, অনেক বেশি ভালো লাগার। এম এ পাস করে একটা ছেলে হোক কি মেয়ে হোক যখন বসে থাকে কোনো কাজ না করে তখন কিন্তু তার অনেক বেশি খারাপ লাগে। পড়াশোনা শিখেছি, তাই তো বললাম যে যখন এম এ পাস হয়ে গেছে তারপর মনে হচ্ছে যে কি আমার একটা অস্বস্তি লাগে, কিন্তু চাকরি হওয়ার পর কিন্তু সেই অস্বস্তিটা আর লাগে নাই, অনেক বেশি ভালো লাগা কাজ করছে। আর যেহেতু সরকারি চাকরি, আলহামদুলিল্লাহ অনেক ভালো চাকরি। আর স্কুল টিচারের থেকে ভালো চাকরি মেয়েদের জন্য আর কিছুই হয় না, অনেক আরামদায়ক একটা চাকরি, অনেক সুখের চাকরি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাত কিন্তু এখনো রান্না হয়নি, মানে হয়ে যাবে যাবে। যাই হোক, অনেক মনের কথা বললাম আমার প্রিয় আপু এবং ভাইয়াদের সঙ্গে, আন্টি আঙ্কেল যারাই দেখবেন না কেন। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনকার মতন আল্লাহ হাফেজ।